হাই গাইস, আজকে দেখো আমি একটু আলাদাভাবে মাংসটা করছি। তো একটা কড়াইতে তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটুখানি সাদা তেল দিয়ে, আর তার মধ্যে অল্প একটুখানি ঘি দিয়ে। তো আমি একটা একটা করে মাংস চিকেন পাতিয়ে দিচ্ছি এর মধ্যে, কড়াটার মধ্যে আর কি দিয়ে দিচ্ছি। একটুখানি হালকা ফ্রাই করে নেব। তো একটা একটা করে আমি উল্টে দিচ্ছি। এই যে লাল লাল টাইপের একটু হয়েছে ভাজা ভাজা, যেটা একটু কালারটা হালকা আসবে আর কাঁচা স্মেলটাও চলে যাবে। রান্না করতে করতে এমনি স্মেল চলে যায়, সেটা না। আমি ইচ্ছে হলো আজকে যে মাংসটা এরমভাবে একটু বানাই। তো উল্টে পাল্টে চিকেনগুলোকে একটুখানি নেড়ে দিলাম। তার মধ্যে এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো ওপর দিয়ে একদম ছড়িয়ে দিলাম, একটু ঝাল ঝাল করেই করব মাংসটা। এটা ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না। এর মধ্যে হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে যতটা যতটা লাগবে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এরমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে নুন দিয়ে দিলাম একটু বেশি করে। দিয়ে এটাকে আমি চাপা দিয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে আছে চাল মুগড়া আর কাজু বাটা আর পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে। তো এটা আমি চাপা দিয়ে দিলাম ভালো করে। আর এই পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নিয়েছিলাম, আর রসুন আদাটা একেবারেই একসাথে ভেজে নিয়ে ওটা পেস্ট করেছিলাম। তো একটু স্লাইট চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা এবার আমি ঢেকে ঢেকে বানাবো। ঢেকে ঢেকে এটা যখন জল ছাড়বে তারপরে তখন হালকা একটুখানি জল দিয়ে দেবো। তো এরম করে আমি কষিয়ে নিচ্ছি, এরম করে চাপা দিয়ে দিয়ে একটু মাংসটা মাখা মাখা টাইপের হবে, খেতেও ভালো লাগে এটা। একটু মাঝে মাঝে আলাদা আলাদাভাবে রান্না করলে একটু টেস্টটাও আলাদা আলাদা লাগে। একই টাইপের রান্না করি না, পাল্টে পাল্টে নিয়ে একটু রান্না করি। তো দেখো ঝোলটা প্রায় হয়ে এসছে, পুরো রেডি একদম। একটু মাখা মাখা টাইপেরই হয়েছে ঝোলটা, আর দারুণ টেস্ট হয়েছিল। Tata, bye.